আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ধরনের আপনার 1000 বিএ 2000 বিএ যদি স্টেবিলাইজার আপনাদের লাগে আমার কাছে আপনারা নিতে পারেন। তো স্টেবিলাইজারটা আপনাদের আমি দেখাচ্ছি, যে ভিতরে খুলে আমি আপনাদের দেখাবো না, পিছনের এটা হচ্ছে এই আপনার, আমি আপনাদের দেখাচ্ছি। এই ধরনের যদি স্টেবিলাইজার আপনাদের প্রয়োজন হয় তো আমার কাছে আপনারা নিতে পারেন। তো এটা খুলে আপনাদের দেখাবো না, নেক্সট ভিডিওতে যখন তৈরি করি আপনাদের নতুন স্টেবিলাইজার আপনাদের আমি দেখাবো। যদি আপনারা এই ধরনের স্টেবিলাইজার যদি লাগে একদম কম দামেই দেব, যদি লাগে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আর এই স্টেবিলাইজার একদম ঠিক আছে আপনার 75 ভোল্ট হতে ও চলবে। তো বিভিন্ন ধরনের স্টেবিলাইজার আমার কাছে পাবেন আপনারা, 1000 বিএ 2000 বিএ আপনার লাগলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
এই ড্রোনের কাজ করেনি, এখনো মাথায় জ্ঞান বুদ্ধি নাই। কোন বউ এরকম হয়ে গেল। কি মোরা দুজন দেয়?